মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বাংলার গল্প অংশের রিভিশন নিয়ে আজকের এই ভিডিও। সামনেই, মানে মনে হচ্ছে যেন আর কয়েকটা ঘন্টার ব্যবধান, তারপরই মাধ্যমিক পরীক্ষা। সময় অল্প, যারা গোটা বছর মন দিয়ে পড়েছো তারা এখন রিভিশন করবে, যারা কোনো মতে বা কোনো কারণে পড়তে পারোনি তাদেরও মন খারাপের কিছু নেই। আজকের ভিডিওটা তোমাদের বিরাট সাহায্য করবে। সকালবেলাতে আমরা কবিতার অংশের ভিডিও দিয়েছিলাম, এখন গল্প অংশ। তোমাদের সিলেবাসে 5টি গল্প থাকলেও তোমরা অলরেডি জেনে গেছো জ্ঞানচক্ষু, নদীর বিদ্রোহ, অদল বদল, এই তিনটে গল্পের মধ্যে থেকে এবার বড় প্রশ্ন কমন পাবেই। এজন্য এই তিনটে গল্প থেকে আসতে পারে এমন বড় প্রশ্ন, তার উত্তর সংকেত আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। তাহলে ঝটপট দেখে নেব সম্পূর্ণ ভিডিও। ভালো লাগলে লাইক করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেব, আর কি বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেব, যাতে তারাও পরীক্ষার আগে ভিডিওটা দেখে লাভবান হতে পারে। আমরা একটুও কথা বাড়াচ্ছি না, ঝটপট দেখে নিচ্ছি মূল ভিডিও।
জ্ঞানচক্ষু গল্পের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো তপনের চরিত্র। এটা দিলে তোমরা কোন কোন পয়েন্টের ওপর আলোকপাত করবে? কল্পনা প্রবণ, তপন কল্পনা প্রবণ ছিল, আমরা দেখলাম সে লেখক নিয়ে অলীক ভাবনা ভাবতো লেখকদের নিয়ে। দুই, সাহিত্যানুরাগী, সে ছোটবেলা থেকে অনেক গল্প শুনেছে, বড় হয়ে পড়ছে, এমনকি গল্প লেখার প্রতিও তার আগ্রহ। সহজ সরল, তপন অত্যন্ত সহজ সরল ছিল, যে জন্য মেষোর ছলনা সে বুঝতে পারেনি। পড়াশুনোর প্রতি উদাসীন, তপন পড়াশুনোর প্রতি একটু উদাসীন ছিল, এজন্য আমরা দেখি যে হোম টাস্ক না করা হয়ে উঠলেও সে গল্প লিখে যাচ্ছে লুকিয়ে লুকিয়ে। আবেগপ্রবণ, ওর মধ্যেও আবেগ ছিল, তাই মেষোর ছলনা বুঝতে পারার পর তার চোখের কোণে জল দেখা যায়, সে আবেগপ্রবণ হয়ে পড়ে। দৃঢ় প্রতিজ্ঞ, তপন অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ। জীবনে একবার ধাক্কা খেয়ে সে প্রতিজ্ঞা করেছিল, আর কখনো আমি অন্যের হাত দিয়ে গল্প ছাপতে পাঠাবো না, আমি আর পরনির্ভরশীল হব না, আমি নিজে যা পারি তাই করব। এবার আমরা দুই দাগের প্রশ্নটা দেখব। দেখো, জ্ঞানচক্ষু গল্প থেকে যে গল্পের লাস্ট অংশটা, মাসি মেশো তপনদের বাড়িতে পত্রিকা হাতে এলো, ওই জায়গা থেকে শেষ পর্যন্ত অংশের মধ্যে যত লাইন আছে যে কোনো লাইন তুলে বড় প্রশ্ন আসতে পারে। যেমন তপন যেন কোথায় হারিয়ে যায়, এই সব কথার মধ্যে কোন সব কথা, গল্প ছাপা হলে যে আহ্লাদ হওয়ার কথা সেটা কেন তপন খুঁজে পায় না, তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন কেন, বা আরো কয়েকটা প্রশ্ন দেখাই। এই যে যদি কখনো লেখা ছাপাতে, এখানে একটু টাইপে মিস্টেক আছে, তখন নিজে গিয়ে দেবে তপন, তপনের এই সিদ্ধান্তের কারণ, এর প্রতিটি লাইনই তো নতুন আনকোরা, তপন আর পড়তে, এখানেও টাইপে মিস্টেক আছে, বোবার মতো বসে থাকে, তপন লজ্জা ভেঙে পড়তে যায়, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করো তপন, এইরকম যে কোনো লাইন তুলে প্রশ্ন আসলে উত্তরটা এই রকম হবে।
পত্রিকায় তপনের গল্প ছাপা হওয়ার খবর পেয়ে, খবরে আর কি, তপনদের সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। এখানে উল্লেখ করবে, প্রথমে সবাই তপনের প্রশংসা করে, বা রে চমৎকার লিখেছে তো, কিন্তু মেসোমশাই সুকৌশলে মুচকি হেসে জানিয়ে দেন গল্পটি তিনি কারেকশন করে ছাপিয়েছেন। সকলের মুখে তখন তপনের কৃতিত্বের বদলে সবাই তখন তপনের কৃতিত্বকে ছোট করে মেশোর প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়ে। বাবা, মেজো কাকু, কাকু, বাড়ির অন্যান্যদের বক্তব্য যে বাবা বলে, ও তা নইলে ফট করে লিখলো আর ফট করে ছাপা হয়ে গেল। মেজো কাকু বললো, ওরম লেখক মেশো থাকলে আমরাও লিখতাম। বাড়ির সবাই বললো, আরে মেশো নিজে দিয়েছে বলে তপনের লেখা ছেপেছে, নাহলে কেউ করে আঙুল দিয়ে ছুতো নাকি। এরপর তপন গল্প পড়তে গিয়ে নির্বাক হয়ে যায়, দেখে যে প্রত্যেকটা লাইন আনকোরা। তপন বুঝতে পারে মেসোমশাই গল্প কারেকশনের নাম করে গল্পটা আগাগোড়া বদলে দিয়েছে। এতে তার মধ্যে তীব্র আত্মদহনের সৃষ্টি হয়। তপন অত্যন্ত দুঃখ পায়, আর সে যে প্রতিজ্ঞা নেয় সেটা তারপর প্রয়োজন অনুসারে লিখে দেবে। এভাবে উত্তরটা লিখবে। পরের প্রশ্ন, তপনেরই বা লেখক হতে বাধা কি? এটা কিন্তু আমার বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে বাধা নেই কেন, সে কি করেছিল, এটা কিন্তু খুব অন্য ধরনের প্রশ্ন। উত্তর, তপন বুঝেছিল সাধারণ মানুষই গল্প লিখতে পারে। তপন আগে ভাবতো লেখকরা আকাশ থেকে পড়া জীব, মেশোকে দেখবার পর বুঝতে পারলো সাধারণ মানুষই গল্প লিখতে পারে। তাছাড়া ছোটবেলা থেকে সে গাদা গাদা গল্প শুনে আর পড়ে বড় হয়েছে, ফলে মানে গল্প লিখতে তার আর কোনো বাধা নেই। এবার সে কি করেছিল, এখানে টাইপে মিস্টেক আছে, ঠিক করে নেবে। হোম টাস্কের খাতা নিয়ে তিনতলা সিঁড়িতে বসে এক আসনে গল্প লিখেছিল। গল্পটি মাসির হাত দিয়ে মেশোর কাছে পৌঁছলে মেশো গল্পটির ছদ্ম প্রশংসা মানে ফেক প্রশংসা করে এবং পত্রিকা ছাপানোর প্রতিশ্রুতি দেন। এটা লিখে দেবে। অমৃত নতুন জামা পাওয়ার জন্য, এটা অদল বদল থেকে, বাবা মাকে কিভাবে জ্বালাতন করেছিল। বন্ধু ইসাবের মতো জামা না পেলে স্কুলে যাবে না বলে প্রথমে ফতোয়া জারি করে, নিজের জামায় আঙুল ঢুকিয়ে ছিঁড়ে ফেলে, তারপর বাবার মার খেতেও রাজি হয় যে আমার জামা চাই, তাতে আমায় মারো, বেঁধে রাখো, যা ইচ্ছে করো। স্কুলে যাওয়া এবং খাওয়া বন্ধ করে দেয়, রাতে বাড়িতে না ফেরার সিদ্ধান্ত নেয়। শেষ পর্যন্ত ইসাবের বন্ধুদের গোয়াল ঘর থেকে তার বাবা তাকে ফিরিয়ে আনে, অর্থাৎ তার বাবা মা ফিরিয়ে এনেছিল। তখন সে কোথায় ছিল? সে বাড়িতে না ফেরার সিদ্ধান্ত নিয়ে বন্ধুর বাড়ির গোয়াল ঘরে লুকিয়েছিল। এগুলো একটু লিখবে। নেক্সট, এই যে প্রশ্নটা, এটা খুব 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 সম্ভাবনাময়। অদল বদল গল্পের লাস্ট পৃষ্ঠা। হাসান ভাই বাহালি বৌদিকে ডেকে তার ছেলেদের জামা অদল বদলের গল্প বলছে, বলছে অমৃতের খাঁটি কথার কথা, যেটা পাড়াপড়শি মায়ের দল সবাই আর কি জড়ো হয়ে শুনছে। এই জায়গা থেকে যে কোনো লাইন দিতে পারে। অমৃত ইসাবের বন্ধুত্ব, জামা অদল বদলের গল্পটা লেখো, পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, পাড়াপড়শি মায়ের দল ইসাবের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো, যে কোনো লাইন আসতে পারে। কি লিখবে?
কালিয়ার কুস্তি লড়াইয়ের প্রস্তাবে অমৃত রাজি না হওয়া, অমৃতকে কালিয়ার ফেলে দেওয়া, ইসাবের মেজাজ চড়ে যাওয়া, এখানে চড়ে হবে, এবং কালিয়াকে উপযুক্ত শিক্ষা দেওয়া, কালিয়ার সঙ্গে লড়াই করতে গিয়ে ইসাবের জামা ছিঁড়ে যাওয়া, জামা 6 ইঞ্চি আর পকেটটা ছিঁড়ে যাওয়া, বন্ধুকে বাঁচাতে অমৃতের জামা অদল বদল, আর অমৃতের আবেগ ঘন বক্তব্য। কি বলছে অমৃত? ঈশা বলে, এই তুই আমার ছেঁড়া জামা পরে গেলে তোকে তো তোর বাড়ির থেকে মারবে। অমৃত বলছে, আমার বাবা হয়তো মারতে আসবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য মা আছে। এই জায়গাটা তোমাদের কিন্তু লিখতে হবে। তামাশা করে হলেও ব্যাপারটা এখন ঘোরালো হয়ে পড়েছে, অর্থাৎ অমৃত, ইসাব আর কালিয়ার যে লড়াইয়ের জায়গাটা আছে, ওই জায়গাটা একটু হলেও তোমরা কিন্তু মানে কুস্তি লড়াইটা দেখে রাখবে যে তার কি পরিণতি হয়েছিল। একটা প্রশ্ন টেস্ট পেপার তোলপাড় করে দিয়েছে, কি খাঁটি কথা অমৃত জবাব আমাকে বদলে দিয়েছে। খাঁটি কথাটি কি? সম্পর্কের মূল্য। অমৃত আর ইসাবের যে কথোপকথন, অমৃত যা বলেছিল সেটা শুনে হাসান ভাই এটাই ফিল করেছিল, উপলব্ধি করেছিল যে সম্পর্কের মূল্যই হলো সবচেয়ে খাঁটি। একজন বন্ধু আর একজন বন্ধুর জন্য কি না করতে পারে। সঙ্গে তিনি এটাও বুঝতে পেরেছিল মাতৃহীন সন্তানের পিতার ভূমিকা অনেক, তাকে শুধু রাগী বাবা হলে চলে না, তাকে স্নেহময়ী মাও হয়ে উঠতে হয়। যে সন্তানের মা নেই তার পিতার শুধু বাবা হয়ে থাকলে চলে না, রাগী বাবা, তাকে স্নেহময়ী মায়ের ভূমিকাতেও অবতীর্ণ হতে হয়। এটাই লিখবে। নদীর প্রতি নদের চাঁদের মায়া, ভালোবাসা, পাগলামির পরিচয় যদি দেয়, দেশের দুর্বল নদী শুকিয়ে যেতে দেখে নদের চাঁদ কান্না করে ফেলেছিল। প্রতিদিন সে কর্মস্থলের পাশের নদীকে দেখতে যেত। 5 দিন নদীকে না দেখে সে উতলা হয়ে পড়েছিল। নদীর উত্তাল, উন্মত্ত, ক্ষুব্ধ জলরাশি দেখে সে আমোদ পেয়েছিল। নদীর সঙ্গে খেলা করতে সে স্ত্রীকে লেখা চিঠি অবলীলায় জলের মধ্যে নিক্ষেপ করেছিল। নদীর বিদ্রোহর ভাষা বা নদীর কথা বোঝার চেষ্টা করেছিল। এইগুলো তোমাদের সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। আর একটা প্রশ্ন একটু অন্য ধরনের কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, যে নদীর ক্ষুব্ধ রূপ, 5 দিনের ঝড় বৃষ্টি নদীকে যে রূপ দিয়েছিল, এটা কিন্তু ভালো করে একটু প্র্যাকটিস করো। এখানে লিখবে, 5 দিন আগে দেখে যাওয়া নদীর জলের পরিপূর্ণতা ছিল আনন্দের প্রকাশ, কিন্তু 5 দিন পরে বর্ষণপুষ্ট জলে নদী মানে যেন উন্মত্ত, ক্ষুব্ধ হয়ে উঠেছে। গাঢ় পঙ্কিল জল আর কি ধারক স্তম্ভে বাধা পেয়ে ফেনোচ্ছ্বাসিত, ফেনিল হয়ে আবর্ত রচনা করছে। প্রায় ব্রিজের কাছাকাছি সেই জল উঠে আসছে, সে যেন বাঁধ, ব্রিজ সবকিছু ভেঙে নিজের গতিতে বয়ে চলে যেতে চাইছে। এইগুলো তোমাদের কিন্তু একটু গুছিয়ে লিখতে হবে। নদীর বিদ্রোহের কারণ যদি তোমায় বলে, নদী আপন বেগে বয়ে যেতে চায়, আর আমরা মানুষেরা নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থ পূরণের জন্য নদীর উপর বাঁধ দিই, ব্রিজ তৈরি করি, আর এই নদীকে পরাধীন বানাই, স্বাধীন নদীর গতিপথ রোধ করি। এই পরাধীনতার শৃঙ্খল থেকে শৃঙ্খল মোচনের জন্যই নদী বিদ্রোহী হয়ে উঠেছিল। সে চেয়েছিল মানুষের হাতের বাঁধ ব্রিজ ভেঙে আপন বেগে বয়ে যেতে। যদি দেয় আজ তার প্রয়োজন ছিল কি, আজ তার মনে হইল কি প্রয়োজন ছিল ব্রিজের। নদের চাঁদ যখন নদীর বিদ্রোহের এই কারণ উপলব্ধি করলো, তখন তার মনে হলো এই যে নদীর উপর ব্রিজ, রং করা ব্রিজ, কি প্রয়োজন এই ব্রিজের। এককালে নদের চাঁদ এই ব্রিজটাকে নিয়ে গর্ব করলেও নদীর বিদ্রোহের কারণ জানার পর নদের চাঁদের কাছে ব্রিজটা অপ্রয়োজনীয় মনে হয়েছিল। যদি ব্রিজ রিলেটেড প্রশ্ন করে তাহলে এটুকু একটু এক্সট্রা লিখে দিও। আর লাস্ট নদের চাঁদ চরিত্র আলোচনা, তোমরা কি লিখবে? দায়িত্ববান, সে দায়িত্ববান বলেই ট্রেনগুলো ঠিকঠাক সময় সে নিয়ন্ত্রণ করত। 2, স্ত্রীর প্রতি ভালোবাসা, স্ত্রীর প্রতি ভালোবাসা আছে বলেই সে স্ত্রীকে বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখেছিল। 3, স্ত্রী নদীর প্রতি অদম্য ভালোবাসা, স্ত্রীর থেকেও তার কাছে নদী বেশি প্রিয় ছিল, তাই স্ত্রীকে লেখা চিঠি সে অবলীলায় নদীর জলে ফেলে দিয়েছিল। 4, শিশু সারল্য, শিশুদের মতো তার মধ্যে একটা সারল্য ছিল, নদীর প্রতি তার একটা অদ্ভুত মায়া টান ভালোবাসা ছিল সে। 5, নদীর সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, নদের চাঁদ প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে উপলব্ধি করতে পেরেছিল নদীর বিদ্রোহের কারণ, এগুলোই। আর তারপর নদের চাঁদ চরিত্রের মধ্যে আরেকটা জিনিস আছে, আক্ষেপ। যখন সে বুঝেছিল এই ব্রিজের জন্য নদী বিদ্রোহী হয়ে উঠেছে, তখন তার মনে হলো দূর, কি প্রয়োজন ছিল এই ব্রিজের।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই অভিনব উদ্যোগ? তোমাদের জন্য গল্প এবং কবিতা দুটোই আমরা এখান থেকে আর কি যে বড় প্রশ্ন হতে পারে রিভিশন দিয়ে দিলাম। আর হ্যাঁ, এমসিকিউ এসএকিউ এর সত্যিই সাজেশন করাটা ক্রিটিক্যাল। এটা টেক্সট বই খুঁটিয়ে না পড়লে কমন পাওয়ার চান্স কিন্তু কম থাকে। এখানে তুমি 10টার মধ্যে 8টা কমন পেয়ে যাবে, কিন্তু দুটো এমন প্রশ্ন থাকবে এমসিকিউ এসএকিউ, যাদের টেক্সট বই ভালো করে পড়া নেই তাদের কিন্তু সমস্যা হবে। এখন তুমি বলতে পারো স্যার আমাকে একটুখানি কোনির বিষয়টা বলুন। হ্যাঁ, কোনি নিয়ে ভিডিও অলরেডি পোস্ট করা আছে, ব্যাকরণ অলরেডি পোস্ট করা আছে, রচনা অলরেডি পোস্ট করা আছে, টেস্ট পেপার থেকে সব বঙ্গানুবাদের সমাধান অলরেডি পোস্ট করা আছে, টেস্ট পেপারের সমস্ত এসএকিউ অলরেডি পোস্ট করা আছে, টেস্ট পেপারের সমস্ত ব্যাকরণের সমাধান সব পোস্ট করা আছে। আমাদের চ্যানেলের প্লেলিস্ট গুলো তোমরা একটু দেখে নিও। আর একটা বিষয় এখানে বলবো, তোমরা অনেকেই বলতে পারো স্যার প্রবন্ধ থেকে সাজেশনটা যদি এরকম একটু রিভিশন করিয়ে দিতেন। আমি তোমাদের এটুকু বলতে পারি, দেখো প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম আর হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাংলা ভাষায় বিজ্ঞানের প্রশ্নটা কমন থাকে কম বেশি প্রতিবার, কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম থেকে তুলনামূলক অচেনা অংশের প্রশ্ন করার একটা প্রবণতা আমরা 3-4 বছর দেখেছি। আমি তাই অনুরোধ করব তোমরা এই দুটো প্রবন্ধ যে যেটা থেকে বড় প্রশ্ন লিখবে বারবার রিডিং পড়ো। নাটকের ক্ষেত্রেও একই কথা বলবো, বারবার রিডিং পড়ো, বিশেষ করে ঘসেটির প্রসঙ্গটা, বিশেষ করে ইংরেজ প্রতিনিধি ওয়াটস আর সিরাজের কথোপকথন, সেখানে পত্র আর কি এই পত্র সম্পর্কে তুমি কি জানো ওই জায়গাটা, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি, এই জায়গাটা। তারপর সিরাজ যে আবেগ ঘন কিছু লাইন বলেছে যে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, এইরকম কিছু লাইন, এইগুলো একটু দেখবে, চরিত্রগুলো দেখবে, এই রকম প্রশ্নগুলো। বাদবাকি যে গদ্য রয়েছে, অর্থাৎ একটা তোমাদের নাটক যেখান থেকে চারের বড় প্রশ্ন আসে একটাই লিখতে হয়, আর একটা হচ্ছে তোমাদের প্রবন্ধ যেখান থেকে পাঁচের দুটো প্রশ্ন দেয়, দুটো প্রবন্ধ থেকে একটা একটা করে দেয়, যে কোনো একটা লিখতে হয়। তো আমার মনে হয় সেখানেও তোমাদের সমস্যা হবে না। আগামীকাল পরীক্ষার আগের দিন তোমাদের জন্য আমি লাইভে থাকার চেষ্টা করব। কখন লাইভে আসলে ভালো হয়, লাইভে কোন কোন বিষয় আলোচনা করলে ভালো হয়, আমি তোমাদের পরামর্শ চাইছি, আমাকে কমেন্টে লিখে জানিও। এখন মন দিয়ে পড়ো, আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।